প্রিয় দর্শক, ঘটনাটা খুলনা মোরেলগঞ্জ এলাকার ঘটনা। একজন বিএনপির নেতা ক্ষমতায় না আসার আগে যে কি নির্যাতন শুরু করেছে দেখছেন। ওনার বাড়ি হচ্ছে রংপুর, উনি খুলনা মোরেলগঞ্জ ওই এলাকায় যাইয়া, তার শ্বশুর বাড়িতে যাইয়া কিভাবে ভাঙচুর করছে তার সম্বন্ধীর যে আপনার যে জিনিসের সাথে যা ছিল সব কিছু ভেঙে ফেলছে। একমাত্র সমস্ত সম্পত্তি, শ্বশুরবাড়ির সম্পত্তি দখল করার জন্য এই তার নমুনা। এরা যে পরিস্থিতি, এখন ভবিষ্যৎ যদি এই লোক বিএনপি ক্ষমতা আসলে এই লোক কি করতে পারে? এ তো বিএনপি না, বিএনপির নামে চাঁদাবাজি। বিএনপির আদর্শ তো এরকম না। আমরা যতটুকু জানি বিএনপির, এটা কোনো বিএনপির আদর্শ না।